সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের শেখানো অভিজ্ঞতা আমাদের ল্যাবরেটরি। এখানে আগের সেশনগুলোর আলোচনা থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করে কোনো মৌল অন্য কোনো মৌলের সঙ্গে কিভাবে এই ইলেকট্রন বিনিময় বা শেয়ারের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। ইতিপূর্বে তোমরা প্রতীক ও সংকেত সম্পর্কে ধারণা পেয়েছো, তারপরেও একটু ঝালাই করে নিতে অনুসন্ধান পাঠ বইয়ের রাসায়নিক বিক্রিয়া অধ্যায় থেকে প্রতীক, সংকেত, যোজনী, আণবিক সংকেত লেখার নিয়ম অংশটুকু পড়ে নাও, জোড়ায় আলোচনা করে বুঝে নাও। এরপরে আমরা দেখতে পাচ্ছি, তাহলে এবার বলতো মিথেন অণুর সংকেত এত CH4 এ দ্বারা যৌগটি কি কি মৌল দিয়ে গঠিত, কি কি মৌল দিয়ে গঠিত এবং কতটি করে পরমাণু আছে বলতে পারবে। তোমরা তোমার উত্তর নিচে লিখে রাখো। এই চার্টের জন্য আমরা চলো এখানে দেখি প্রশ্নটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে মিথেন অণুর, আমরা এই প্রশ্নটা এখানে দেখো, মিথেন অণুর সংকেত CH4 এ দ্বারা যৌগটি কি কি মৌল দিয়ে গঠিত এবং কতটি করে পরমাণু আছে তা নিচের ছকে লিখে রাখবো। দেখো নমুনা উত্তর হিসাবে আমরা এখানে দেখাচ্ছি CH4 যৌগটি যে যে মৌল দিয়ে গঠিত এবং যতটি করে পরমাণু আছে তা নিচে লেখা হলো। কার্বন পরমাণু দুটি পরমাণু আছে এখানে, কার্বন এবং হাইড্রোজেন। কার্বনের পরমাণু আছে মোট কয়টি, এখানে দুটি মৌল আছে, একটি কার্বন একটি হাইড্রোজেন। আর কার্বনের পরমাণু আছে একটি এবং হাইড্রোজেনের পরমাণু আছে চারটি। দেখার জন্য যোজনী সম্পর্কে ভালো ধারণা থাকা প্রয়োজন। অনুসন্ধানী পাঠ বই থেকে যোজনী ও আণবিক সংকেত লেখার নিয়ম অংশটুকু আরেকবার ভালো করে পড়ে নাও। এইবার দেখবো আমরা অ্যালুমিনিয়াম অক্সাইড নামের যৌগটি অ্যালুমিনিয়াম এবং অক্সিজেন মৌলের সমন্বয়ে গঠিত। নিচের ফ্লোচার্ট ব্যবহার করে যৌগের সংকেত কি হবে তা বের করার চেষ্টা করি। শুরু থেকে দেখো অ্যালুমিনিয়াম অক্সাইড কি কি মৌল আছে এবং এদের যোজনী কত। এরপরে চার্টে আমরা দেখব ফাঁকা, এখানে লিখবো যোজনী কি একই, যদি হ্যাঁ হয় হ্যাঁ, এবং যদি না হয় না। সংখ্যা দুটি কি গুণিতক, আর যদি না হলে এবং আণবিক সংকেত কি, আণবিক সংকেত কি, এই ফ্লোচার্টের মাধ্যমে আমরা এখন সমাধান করার চেষ্টা করব। চলো অ্যালুমিনিয়াম অক্সাইডের ফ্লোচার্ট ব্যবহার করে অ্যালুমিনিয়াম অক্সাইড যৌগের সংকেত বের করে। অ্যালুমিনিয়াম অক্সাইডে অ্যালুমিনিয়াম Al এবং অক্সিজেন ও মৌলের সমন্বয় গঠিত এবং অ্যালুমিনিয়াম ও অক্সিজেনের যোজনী যথাক্রমে 3 এবং 2। অ্যালুমিনিয়াম ও অক্সিজেনের যোজনী একই নয়। আমরা ইলেকট্রন বিন্যাস থেকে অ্যালুমিনিয়াম অক্সিজেনের যোজনী বের করতে পারি। সংখ্যা দুটি গুণিতক নয়। এরপর অ্যালুমিনিয়াম অক্সাইডের আণবিক সংখ্যা হচ্ছে Al2O3, অর্থাৎ এই যে অক্সিজেনের যোজনী 2, অ্যালুমিনিয়ামের যোজনী 3। তো আমরা দেখি, আমরা এখন দেখবো যে অ্যালুমিনিয়াম আর অক্সিজেন এই দুইটা মিলে একটা যৌগ গঠিত হচ্ছে। যেহেতু অক্সিজেন যোজনী 2, 2 আসবে অ্যালুমিনিয়ামের কাছে এবং অ্যালুমিনিয়ামের যোজনী যেহেতু 3, এটা যেহেতু 3, 3 যাবে অক্সিজেনের কাছে, তাই 2 আসবে অ্যালুমিনিয়ামের কাছে এবং 3 যাবে অক্সিজেনের কাছে। সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যালুমিনিয়াম অক্সাইডের সংখ্যাতে Al2O3। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখানে।